Supu বৃষ্টির চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা একটু নতুনভাবে তোমাদের সঙ্গে সেয়ার করব। আজকে তোমাদের সামনের দিন কী কী খেয়েছিলাম আমরা নীলের বাতি করে সেটা দেখাবো। আর বৃষ্টি সোনা সামনের দিন আমাদের একটুখানি লস্যি বানিয়ে খাইয়েছে, তো লস্যিটা কীভাবে বানিয়েছে সোনা সেটা তোমাদের সঙ্গে আজকে সেয়ার করবো। আর বৃষ্টির বাবারা ধান কাটা হচ্ছিলো সামনের দিন তোমাদের দেখিয়েছি, তো আজকে তোমাদের দেখাবো সামনের দিন বিকেলবেলা কতটা ধান ওরা কেটেছে সেটা শেয়ার করবো। মিলিয়ে মিশিয়ে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন একটা ফল তোমাদের শেয়ার করবো, বাউলা ফল। তোমরা কারা চেনো অবশ্যই কমেন্ট করবে।
তো এদিকে বৃষ্টি সোনা আমার নাতনি দিদি রয়েছে, বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমার দুটো নাতনি রয়েছে আর বৃষ্টি রয়েছে। হ্যাঁ, কতটা ধান কাটা হয়েছে হ্যাঁ বৃষ্টির বাবাদের সেটাই তোমাদের দেখাবো। এখন বিকেলবেলা আমি মাঠে এসে একটু শর্ট ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, শর্ট ভিডিও বানাতে বানাতে ভাবলাম যে না তোমাদের ধান কাটা আর একটু শেয়ার করি। হুম, এটা সামনের দিন তোমাদের একটু শেয়ার করেছি, আর বিকেলবেলা একটুখানি ধান কাটা শেয়ার করবো। সাজুগুজু করেছিলাম এই দেখো একটুখানি শর্ট ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, এই ধানটা একটু বাকি রয়েছে, ওই জন্য এটা কাটছে না, মানে এটা সামনের দিন থেকে কি তার পরের দিন থেকে কাটা শুরু করবে। হ্যাঁ, এই দেখো সব পেকে গেছে কিন্তু। হ্যাঁ, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই, হ্যাঁ বৃষ্টির বাবা আর দাদা কতটা ধান কাটলো আজকে। এখন তো যেহেতু প্রচণ্ড রোদ্দুর, তো বেশি ধান কাটতে পারে না। সকাল হচ্ছে দশটা পর্যন্ত কেটেছিলো, তাও বাড়ি চলে গেছিলো, আর কাটা হয়নি যেহেতু রোদ্দুর আমরা পাঠাইনি ধান কাটানোর জন্য। আবার হচ্ছে কাটতে এসেছে, এখন পাঁচটা মতো বাজে, এখন আবার ধান কাটতে এসেছে। হ্যাঁ, তোমাদের দেখাই, চলো ব্যাক ক্যামেরাতে গিয়ে দেখাই কতটা কাটলো ধান। সকালবেলা কেটেছে, হুম, এগুলো সকালবেলা কেটেছে, সকাল দশটা পর্যন্ত কেটেছে, তারপর আর কাটেনি। হুম, আর রেস্ট নিতে গেছে, আর আমি আসতে দিইনি, কারণ হচ্ছে প্রচুর রোদ্দুর তো এখন কোথায় মাথা টাথা ঘুরে যাবে কাজ করতে গিয়ে, ওই জন্য আর আসতে দিইনি আমি। তো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছে, ঘুমিয়ে পাঁচটার সময় এসছে। এখন তো কাটতে গেলে ধান সকালবেলা কাটতে হবে রোদ্দুর ওঠার আগে, আর হচ্ছে বিকেলবেলা একটু কাটতে হবে, মানে যখন একটুখানি রোদ্দুরটা পড়ে যাবে আর কি। হ্যাঁ, এখন অনেকটা রোদ্দুর পড়ে গেছে। হুম, তো যাই হোক, এখন দেখো কাটছে দুই ভাই ধান কাটছে, দেখতেই পাচ্ছে। দেখো এখন বিকাল পাঁচটা বাজে, তো এই ধানটা আর কি কেটেছে একটু আগে এসছে ওরা, দশ পনেরো মিনিট আগে এসে তো এই ধানগুলো কিন্তু কেটেছে, দেখতে পাচ্ছ অনেকটাই ধান কেটেছে দাদা আর বৃষ্টির বাবা। এই দেখো এইটা আজকে কাটবে সন্ধ্যা পর্যন্ত বললো, এইটুকু কাটবে, কেটে বাড়িতে যাবে। হ্যাঁ, এইটুকু কাটবে আজকে দুই ভাই সন্ধ্যা পর্যন্ত, যেহেতু বাড়ির কাছে সন্ধ্যা পর্যন্ত কাটবে, কোনো অসুবিধা নেই। আর ওই দিকেরগুলো সামনের দিন ধরবে আমার মনে হচ্ছে, ওই দিকেরগুলো সামনের দিন ধরবে, এইটা হচ্ছে সামনের দিন ধরবে, জানি না ঠিক, এইটাই মনে হচ্ছে ধরবে। তো যাই হোক, ধরলে তো তোমাদের দেখাবো। দেখো সূর্যটা ডোবার একটু আগে আর কি আমি ভিডিওটা করছি। দেখো বৃষ্টির বাবা আর দাদা ধান কাটছে, আমরা একটু আধটু কাটি, তো এখন বলছে কাটতে হবে কারণ কাচতেও বেশি নেই, দুটো কাচতে আছে, তো দুই ভাই কাটছে। তো একটুখানি কাটবো, তোমাদের ভিডিওটা করার জন্য একটুখানি কাটবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো আমি ধান কাটতে পারি, মানে রাখতে পারি না, এই ধানগুলো ঠিকঠাক গুছিয়ে রাখতে পারি না, গুছিয়ে না রাখলে না বাঁধার খুব অসুবিধা হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, ওই জন্য বলছে তোমাদের কাটতে হবে না। তো একটুখানি কাটবো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। হ্যাঁ, বৃষ্টির বাবার দাদা কাটছে ধান, সন্ধ্যা পর্যন্ত এখন যতটুকু হবে ততটুকু কাটবো, যেহেতু বাড়ির কাছে এটাই সুবিধা। হ্যাঁ, নিজেরা নিজেদের মতো কাজ করা, সময় বুঝে চলে যাওয়া, সন্ধ্যা করে চলে যাওয়া। তারপর আমরাও এগুলো মানে ধানগুলো বাঁধা হবে, আমরা নিজেরাই কিন্তু একা একা মানে বয়ে কিন্তু এখানে রাখবো, খামারে রাখবো, মানে একদম একদম কাছাকাছি একদম পরিষ্কার করা হয়েছে, ওখানে বয়ে রাখবো। আবার ঠ্যাঙানোর সময় তখন লোক করা হবে, আর এমনি কিন্তু ভোয়া টোয়াগুলো সব আমরাই করবো। তো সেগুলো তো সে তোমাদের সঙ্গে শেয়ার করবো ওই ভিডিওতে। তো একটুখানি তোমাদের বিকেলবেলা কিন্তু দেখিয়ে দিলাম। হ্যাঁ, এটা রবিবার বিকেলবেলা আর কি এই ধানটা কাটা হচ্ছিলো, তো সেটা তোমাদের দেখালাম একটুখানি।
আজকে ব্লগটা শুরু করেছি সামনের দিন বিকাল থেকে, ঠিক আছে, মানে বিকেলবেলা থেকেই শুরু করেছি। সাধারণত আমি সকালবেলা থেকে শুরু করি ব্লগটা, ঠিক আছে। তো বৃষ্টির বাবা এখন ধান কাটছে আর আমার ভাসুর ঠাকুর ধান কাটছে। আমরা বিকেলবেলা এমনিই মাঠে ঘুরতে আসি, তোমরা সবাই জানো। আর এখন তো মাঠে ধান রয়েছে, তো ধান যেখান থেকেই চাষ করা হয়েছে আরও বেশি আসা আমাদের শুরু হয়েছে, মানে ধান টানগুলো দেখার জন্য আর কি। আর দেখতে ভালোও লাগে বিকেলবেলা মাঠে আসতে, পাখির কলরব আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খুবই ভালো লাগে। হ্যাঁ, তো সামনের দিন তোমাদের, তোমরা তো মানে যে কজন আমার লাইভ দেখেছো তোমরা তো সবাই জানো যে ওই শাড়িটা আমি পরেছিলাম, যেটা পরে আমি এন্ট্রি নিয়েছি। তা সামনের দিন দেখো দুপুরবেলা সাড়ে বারোটার শাড়িটা পরেছিলাম, পরে কিন্তু আমি মানে লাইভটা করেছি। তারপর আর শাড়িটা কিন্তু আমি চেঞ্জ করিনি। ওই সময় কিন্তু আমি একটুখানি লস্যি খেয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে বিকালবেলা মাঠে এসে কটা কটা আমি শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো সেইগুলোই তোমাদের সঙ্গে আজকে শর্ট ভিডিওগুলো তোমাদের আস্তে আস্তে সেয়ার করবো। মানে একা একা বানিয়েছিলাম, বৃষ্টি সোনা আমার বানিয়ে দেয়নি। হ্যাঁ, দুটো একটা করেছি, তোমাদের দেখাবো পরে, মানে যখন ছাড়বো তখন তোমরা দেখে নিও। তো বিকেল থেকে কিন্তু সামনের দিন মানে ব্লগটা শুরু করেছিলাম। হ্যাঁ, তো দেখো এবার সোজা বাড়িতে চলে যাবো, তোমাদের দেখাবো সেদিন আমাদের পরশু দিন আমাদের গাছে মানে গাছগুলো মারা দেওয়া হয়েছে, তো নারকেল আর ডাব কিন্তু এগুলো হয়েছে, ঠিক আছে। তো চলো, আর সামনের দিন কিন্তু আমরা ডাবের জল খেয়েছিলাম, তোমাদের বলেছি লাইভে বসছিলাম, আমি ডাবের জল খেয়ে বসেছিলাম কিন্তু। হ্যাঁ, ফল প্রসাদ আর ডাবের জল খেয়ে কিন্তু লাইভে বসেছিলাম। তো এক কাঁদি ডাব হয়েছে, দেখো ডাব সাধারণত বেশি একটা হয় না, নারকেল হয় কিন্তু ডাব খুব একটা হয় না। মোটামুটি দশ থেকে পনেরোটা মতো নারকেল হয়েছে। আর এখানে হচ্ছে ডাব হয়েছে এক কাঁদি মতো। তো দিদি এখানে আমাদের মুখটা একটু কেটে, আর দেখো মুখগুলো সবাইকে দিচ্ছে এভাবে, দেখতে পাচ্ছ খুলে একটু দিচ্ছে, মানে জল যেখানে আছে আর কি। এটা হচ্ছে হাজারি নারকেল বন্ধুরা, একটু হলুদ টাইপের হয়। আর এই নারকেলটা একদম মুখের ধারে জল থাকে কিন্তু, আর ছোটো ছোটো হয় কিন্তু এটা। হ্যাঁ, তো চলো এবার দেখো চারটা মতো কেটে নিয়েছিলো দিদি একটা, দাদা একটা, আমি একটা, বৃষ্টি সোনা একটা। আমার ছেলে ছেলের মতো কেটে কিন্তু খেয়ে চলে গেছে, আমাদের কেটে দিতে বলেছি ও কেটে দেয়নি, তো ওর বড় মা আমাদেরকে কেটে দিচ্ছে। চলো ডাবের জল খাবো। ডাবের জল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব খুব ভালো। এই গরমের সময় প্রচণ্ড পেট ঠান্ডা করে, শরীরের পক্ষে তো খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ খেয়ে নিয়েছিলাম। আর ন্যায়াপাত হয়েছিল একটাতে, তো ন্যায়াপাত মানে নারকেলের যে স্পট পড়ে ওটা আর কি, তো সেটাও কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো সামনে দিন তোমাদের বলেছি যে মিষ্টি খেয়েছিলাম আমরা। তো দেখো মানে কোনো গরম জিনিস কিন্তু খাইনি, ঠান্ডা খেয়েছিলাম, যেহেতু নীলের বাতি। হ্যাঁ, শিবের বারগুলোতে একটু ঠান্ডা মানে বেশিরভাগই আমরা খাই, মানে রুটি লুচি এগুলো কিন্তু খায় না। তো যাক এখানে চার পাঁচ রকমের সন্দেশ দাদা এনেছিল। তো দেখো আমার ছেলে দু পিস খেয়েছে, ভাসুর ঠাকুর দু পিস খেয়েছে, আর আমরা খাচ্ছি। দেখো এটা হচ্ছে তালের শ্বাস। হ্যাঁ, তো সুরেন্দ্র লেখা রয়েছে, সুরেন্দ্র। আমরা মনে হয় মিষ্টির দোকানের হয়তো মানে যার দোকান তার নামও এটা হতে পারে কি সুরেন্দ্র, ঠিক আছে। তো কিশমিশ দেয়, মিষ্টিটা খেতে দারুণ টেস্টি ছিল। তো আমি বৃষ্টি সোনা দিদি বসে বসে খাচ্ছিলাম আর টিভি কিন্তু দেখছিলাম, দেখতেই পাচ্ছ। তো খেয়ে জল খেয়ে নিয়েছিলাম। তারপর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো, মানে একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো মানে ওই যে লস্যি বানানোটা, ঠিক আছে। তারপর দেখো বিকাল পাঁচটা মতো, না পাঁচটা নয়, মানে ছটা মতো বাজে। হ্যাঁ, এখন তো তোমরা সবাই যেন বেলা বড় হয়েছে। তো আমি মাঠে থেকে এসে সামনের দিন মাঠ থেকে এসে সোজা উঠে গেছি ছাদের উপর। আর ছাদের উপরটা এত নোংরা ছিল, তোমাদের তো দেখিয়েছি মানে যখন আমি লাইভ করি। তো দেখো এক বস্তা পাতা কিন্তু আমি গুঁড়িয়ে রেখেছি, এখানে দেখতেই পাচ্ছ, এটাকে একটা বস্তা ভর্তি করেছি।
এই বস্তাটা আমি ওপর থেকেই ফেলে দেবো, দিয়ে সামনের দিন কিন্তু এটা এটার জালে আমরা রান্না করে নেবো। ছাদটা এবারে কী সুন্দর লাগছে তোমরা দেখো, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো আম গাছের নিচেটা প্রচণ্ড নোংরা হয়েছিল, এখানটা আমি বসে লাইভ করি, তো সেই জন্য ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর তোমাদের বলেছি আমাদের কিন্তু উপর কিন্তু প্রচুর গাছ, মানে আমাদের ছাদের উপর প্রচুর গাছপালা, তাই জন্য দুদিন একদিন পরপর কিন্তু আমাদের ঝাড় দিতে হয়। তিন চার দিন হয়ে গেলে তখন প্রচুর পাতা পড়ে থাকে। তো সেই জন্য আজকে আর কিন্তু ছটার সময় সামনের দিন সন্ধ্যের একটু আগে একদম মানে উঠে কিন্তু ঝাড় দিয়ে আমি বস্তা ভর্তি করে নিয়েছি। আর সামনেই পয়লা বৈশাখ একটু পরিষ্কার করে নিলাম ছাদটা, তো দেখতেই পাচ্ছ তার মধ্যে আবারও পাতা পড়বে। তো চলো এবার বস্তাটা ধরে আমি এখান থেকেই কিন্তু ফেলে দেবো, নিচের দিকে ফেলে দেবো, আর কষ্ট করে নিচের দিকে নামাবো না। ছাদটা দেখো কী সুন্দর লাগছে না, ঝাড় দিলে কত সুন্দর লাগে। আর যাওয়ার সময় একটুখানি কাপড় জামাগুলো তুলে নিয়ে যাবো, ভেবেছিলাম লাইভ করার সময় জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো লাইভ হয়ে গেলে, তো তখন অতটা মনে ছিল না, চলে গেছিলাম। যেহেতু ভাত মানে দাদা আর বৃষ্টি বৃষ্টি ওরা থাকে, তো ওদেরকে একটু মানে খাওয়া দাওয়ার জন্য নেমে গেছিলাম আমি তাড়াতাড়ি, তো জামা কাপড়গুলো তোলা হয়নি। তো দেখ দেখো বস্তাটা আমি <laughs> ধরে কিন্তু এইভাবে ফেলে দিচ্ছি নিচে দিয়ে, দেখো দেখো ওপর ওপর দিয়ে কিন্তু ফেলে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা, গিয়ে আবার তুলে রেখে দিয়েছিলাম। তো শেষমেশ দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি দেখো এবার নিচে নেমে যাবো, দেখতে পাচ্ছি এখন বাজে কিন্তু ছটা, নিচের দিকে নেমে যাবো। তারপর কিন্তু তোমাদের সঙ্গে সেয়ার করবো কিন্তু ওই যে লস্যি বানানো না, বৃষ্টি শোনা কিন্তু অনেক আমার হাতে কাজ করে দেয়, যেহেতু এখন দিদির বাড়িতে থাকে, তো ও দিদির বাড়িতে তাহলে আমাদের একটু অসুবিধা হয়, কিন্তু লেখাপড়ার জন্য কী হবে কিছু করার নেই, থাকতে তো হবেই। যেহেতু ওর মাস্টার দেয়া নেই, ও দিদিই পড়াশোনা ওকে পড়ায় বাচ্চা থেকেই, সেটা তো তোমাদের কম বেশি আমি বলেই থাকি। তো কাপড় জামা তুলে নিয়েছি, আমি নিচতে গিয়ে ভাঁজ করে নেবো, ঠিক আছে। এখন ছটা বাজে, ঠিক আছে। তো দেখো এখন তো অনেকটা দেরিতে আর কি সন্ধ্যা হয়। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেয়ার করবো বৃষ্টি শোনা। দেখো গেটটা দিয়ে দিলাম, নাহলে আবার মনে থাকে না সন্ধ্যাবেলা উঠতে আর কি। তো তখন কিন্তু ফাঁকাই থাকে রাতে, আর বৃষ্টির বাবা বকা দেয়। তো এখানে দেখতেই পাচ্ছ দুটো হচ্ছে টক দই নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ এখানে চিনি নেওয়া হয়েছে, আর এখানে কিছু কাজু বাদাম কিন্তু কুচিয়ে নিয়েছে সোনা, এখানে নুন নিয়েছে আর মিষ্টি, আর এখানে হচ্ছে কাজু বাদাম। এগুলো হলেই মোটামুটি হয়ে যাবে এখানে লস্যি বানানোটা। এই লস্যি খেতে কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর এক বোতল নেওয়া হয়েছে ফ্রিজের জল, একদম ঠান্ডা জল, ঠিক আছে। আমাদের যেহেতু ফ্রিজটা মানে নিরামিষ নয় আমিষ, তো সেই জন্য আমার বৌমার ফ্রিজে কিন্তু এক বোতল জল দিয়েছিলাম। আমার বৌমার দুটো ফ্রিজে রয়েছে, একটা হচ্ছে আমিষ একটা নিরামিষ। তো সেই জলটা কিন্তু বৃষ্টি সোনা গিয়ে নিয়ে এসেছিলো। তো যাক ঠান্ডা জলে বানাবো, আছে বরফ দেবো না, যার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, তাই বরফ দেবো না। তোমরা চাইলে ওপর দিয়ে বরফ দিয়ে খেতে পারো, আরও বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ নিয়ে নেওয়া হয়েছে মিক্সার গ্রাইন্ডার, এর মধ্যে দুটো দেওয়া হয়েছে টক দই, মানে চারশো গ্রাম টক দই এখানে দেখতেই পাচ্ছ। তো দেখো চারশো গ্রাম টক দই এখানে ঢেলে দিচ্ছি বৃষ্টি সোনা, দিয়ে কিন্তু এর মধ্যে পরিমাণ চিনি দিতে হবে, তোমরা পরিমাণ বুঝে দিও, যারা যদি মিষ্টি বেশি খাও মিষ্টি দেবে বেশি করে, আর যদি কম খাও কম দেবে। এবার পরিমাণ নুন মোটামুটি মানে হাফ চামচ মতো নুন দেখতেই পাচ্ছ, একটুখানি মোটামুটি দু চামচ মতো বাদাম কুচোনো, ঠিক আছে, দিয়ে দিলাম। আর কিছুটা বাদাম কুচোনো কিন্তু রেখে দেওয়া হয়েছে। তো চলো মিক্সার গ্রাইন্ডারটা আমিই চালিয়ে দেবো। এবার একটুখানি জল দিলাম, দিয়ে মিক্সার গ্রাইন্ডারটা চালিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি পেস্ট করে তোমাদের দেখাই। তো দেখো বৃষ্টি সোনার ভিডিও করছে, দেখো আমি লাইভটা করার পর কিন্তু এটা বানিয়েছিলাম, হ্যাঁ লাইভটা করে এসে কিন্তু বানিয়েছিলাম এটা, মানে বৃষ্টি সোনা বানিয়েছে, আমি একটু শুধু মিক্সার গ্রাইন্ডার দিয়ে দিলাম। বৃষ্টি সোনা অনেক কিন্তু রান্না বান্না পারে কিন্তু বন্ধুরা। তো যাক, এইসব ধরনের জিনিস তো বেশি পারে। তো দেখতে পাচ্ছি গ্যাজা গ্যাজা মতো হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, একদম মানে আসলি কার নস্যি বানাবে আজকে সোনা। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার দুটো গ্লাস দিয়েছি, আমরা দুজনে খাবো, গাঢ় করে খাবো একদম। আর আর একটা প্যাকেট ছিল, সেটা ওরা লাস্টে বানিয়ে খেয়েছে বৃষ্টি আর বৃষ্টির বড় বাবা। তো এটা সম্পূর্ণ আমাদের জন্য বানিয়েছিল, একদম মোটা গাঢ় করে। দিদি এক গ্লাস আর আমি এক গ্লাস, খেতে দারুণ টেস্টি ছিল। এবার ওপর দিয়ে যে বাকি বাদামটা কুচোনো রয়েছে না, কাজু বাদাম, তোমরা চাইলে এমনি চিনে বাদাম মানে দিতে পারো কুচিয়ে, কিন্তু মানে ভাজা যে চিনে বাদামটা, আমরা কিন্তু কাজু বাদাম দিলাম, খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও। দেখো ঠান্ডা ঠান্ডা লস্যি, আর তোমরা যদি বরফ খেতে চাও তাহলে ওপর দিয়ে কিন্তু একটুখানি ছড়িয়ে দিতে দেখতে দেখতে পাচ্ছ বাদাম, দেখো এক চামচ করে বাদাম মানে কুচনো ছড়িয়ে দিল, মানে কাজু বাদাম কিন্তু এটা, ঠিক আছে। যেহেতু এটা শর্টসভাবে বানিয়েছিল বৃষ্টি সোনা, তাই কিন্তু এটা এইভাবে এরকম লাগছে দেখতে পাচ্ছি। এটা শর্টসেও করেছি, তো সেই জন্য এটা হচ্ছে এইরকম দুরকম করতে গিয়ে কিন্তু এরকম হয়ে গেছে। তো চলো এক গ্লাস করে লস্যি খেয়ে নিই। আহ, খেতে যা লেগেছিলো বন্ধুরা, তোমাদের কি বলবো। তোমরা বৃষ্টির মতো এরকম লস্যি বাড়িতে অবশ্যই বানাও, বানিয়ে খাও। কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আমি শুধু লস্যিটাতে একটুখানি হাত লাগিয়েছিলাম, সেটা হচ্ছে পেস্ট করে দিয়েছি, মানে কারেন্টের ইলেকট্রিকের জিনিস, ওটাতে তো সোনাকে হাত দিতে দেওয়া হয় না, কারেন্ট শর্ট খাবে, তো সেই জন্য আমি করে দিয়েছিলাম। তো খেতে জাস্ট ফাটাফাটি ছিল বন্ধুরা। দুপুরবেলা লাইভটা করেছে, খেয়েছিলাম এটা, এক গ্লাস লস্যি গাঢ় গাঢ় খেয়েছিলাম, খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তোমরা বাড়িতে কিন্তু বৃষ্টির মতো এইভাবে লস্যি বানিয়ে খাও, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমাদের সঙ্গে আজকে নতুন ফল একটা ভিডিও সেয়ার করবো, ঠিক আছে। চলো বাউলা ফল তোমরা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করো, কারা চেনো না তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো, কারা খেয়েছো কমেন্ট করবে, তা কারা খাওনি তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে বাউলা ফল, ঠিক আছে। এই দেখো প্রতি বছরই কিন্তু আমাদের পেড়ে আনা হয়। বৃষ্টি সোনা কিন্তু ওর দাদার সঙ্গে গিয়ে পেড়ে নিয়ে এসেছে। আমার নাতনি, দুটো তিনটে নাতনিরা গিয়েছিলো, নাতিরা গিয়েছিলো, তারপর আমার বড় একটা ছেলে গিয়েছিলো, গিয়ে কিন্তু এই ফলগুলো পেড়ে নিয়ে এসেছে এক ব্যাগ। তো ওদেরকে হাফ দেওয়া হচ্ছে আর আমরা কিন্তু হাফ নেবো। এই বাওলা ফলটা কিন্তু ভাজা খেতে দারুণ টেস্টি লাগে, আলু দিয়ে পেঁয়াজ কালো জিরে দিয়ে কিন্তু ভাজা খুব ভালো লাগে। আমি সামনের বছর ভাজা করেছিলাম পোস্ত দিয়ে, খেতে দারুণ টেস্টি লাগে। আর ভালো লাগুক না লাগুক, মানে বছরে মানে সব রকম ফল কিন্তু এমনি শরীরের পক্ষে খুবই উপকারিতা, খাওয়া কিন্তু খুব ভালো। তোমরা কারা চেনো এই বাওলা ফলটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে। তো দেখো আমার নাতনি এসছে, নাতনিকে দিয়ে দিচ্ছি হাফ ব্যাগ, আর আমাদের রেখে দিলাম অল্প করে, বেশি রাখলাম না, অল্প রাখলাম, বেশি রাখলে নষ্ট হবে। তো এটা হচ্ছে একটু কষ্টা ভাব থাকে, আর পাকাগুলো কিন্তু খুবই মিষ্টি হয়। পাকাগুলো কিন্তু দানা, শুধু এর মধ্যে কালো কালো দানা আছে, এটা কিন্তু ছাড়িয়েই মোটামুটি আমরা একটু ভাজা করবো। ভাজাটা তোমাদের আজকে সেয়ার করবো না, অন্যদিন সেয়ার করবো। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ব্লগটা দিলাম, ঠিক আছে। এই ফলটা কারা চেনো, বাউলা ফলটা অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা মিলিয়ে মিশিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। পুরো মিলিয়ে মিশিয়ে ব্লগটা দিলাম। যদি ব্লগটা কোথাও তোমাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো, তাহলে কী হবে বলো তো, পরের দিনের ভিডিওটা আমার এডিট করতে কিন্তু খুব মানে ভালো লাগবে। তো চলো আজ ভিডিও বাউলা ফল দিয়ে শেষ করছি, ফিরে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে।